আসসালামু আলাইকুম, Gadget and Park Jamuna Future Park আউটলেটে দুইটা ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে এসেছি। একটা হচ্ছে হোয়াইট টাইটানিয়াম এবং আরেকটা হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম। এটা হচ্ছে ন্যাচারাল টাইটানিয়ামের ডিভাইসটা, দুশো ছাপ্পান্ন G B, Singapore variant, global variant, একটা ফিজিক্যাল একটা ইসিম। এটা চার্জিং সাইকেল মাত্র সতেরো বার। এটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। ব্যাটারি হেলথটা আপনাদেরকে দেখাবো। এটা ব্যাটারি হেলথ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, চার্জিং সাইকেল মাত্র সতেরো বার। এটা ফার্স্ট ইউজ হয়েছে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। Condition hundred percent brand new condition, সাথে বক্স এবং অরিজিনাল কেবল থাকবে। এবং এটা হচ্ছে হোয়াইট টাইটানিয়াম, এটাও brand new condition, hundred percent fresh condition. এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, আর দুটো ইসিম ইউজ করতে হবে। এটাতে এটাতেও আপনারা অরিজিনাল বক্স এবং কেবল পেয়ে যাবেন। এটার ব্যাটারি হেলথও আছে নাইনটি নাইন পার্সেন্ট, একদমই ভালো কন্ডিশনে আছে, সিক্সটি নাইন টাইম চার্জ। এটা ইউজ হয়েছে ফার্স্ট ইউজ মে দুই হাজার চব্বিশ, মানে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাত্র দুই মাসের মতো ইউজ হয়েছে ফোনটা, দুই মাস এখনও হয় নাই, কমপ্লিট হয় নাই এখনও, দেড় মাসের মতো ইউজ হয়েছে। তো এই এটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দুইটা ফোনই আজকে স্পেশাল প্রাইসে থাকবে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের হটলাইন নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা প্রাইসটা জেনে নিতে হবে, কারণ প্রাইসটা না দেওয়ার বেশ কিছু রিজন আছে যেটা ভিডিওতে বলবো না। তো দুইটা প্রোডাক্টের মধ্যে যেটা যার প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের হটলাইন অথবা পেজে মেসেজ দিয়ে ডিটেলস এবং প্রাইস জেনে নেবেন।